গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো? <clears throat> নিশ্চয়ই সকলে ভালো আছো। <clears throat> অনেক দিন পরে আবার ব্লগ শ্যুট করলাম, কারণ আমার ভিউয়ার্সরা আমাকে ওই চ্যানেলে গিয়ে বলছে দিদি ব্লগ ভিডিও পাচ্ছি না। তা আজকে হচ্ছে সপ্তাহের দ্বিতীয় দিন মঙ্গলবার, আর হচ্ছে জুলাই মাসের 2 তারিখ। এখন বাজে বেলা কটা বাজে দাঁড়াও দেখে নি, আন্দাজে বলা যাবে না। এখন হচ্ছে বাজে 11:50 সকালবেলা। আজকে কাজের কাকিমা আসেনি, কারণ ওনার জ্বর এসেছে। উনি কালকে রাত্রে এসেই বলে গেছে, ওষুধ নিয়ে গেছে আমার কাছ থেকে। সকালবেলা উঠে বাসি কাজ সেরে স্নান করলাম। মেয়ে ঘর ঝাড় দিয়েছে, রান্নাঘর পরিষ্কার করেছে। আমি উঠোন ঝাড় দিয়ে উঠোন ঝাড় দিয়ে স্নান করে ঠাকুর ঘর পরিষ্কার করে বাসন মেজে ঠাকুর ঘরে পুজো দিয়ে তারপরে গেছি মনসাতলায়। আজকে এই শ্রাবণ মাসের জ্যৈষ্ঠ মাসের, এবার তো আষাঢ় মাসে জ্যৈষ্ঠ মাসে যে ষষ্ঠী হয়, ষষ্ঠীর পরে পরে দশহরা। দশহরাতে আমাদের একটা মনসা পুজো শুরু হয়। প্রথম বছরের প্রথম মনসা পুজো হচ্ছে আমাদের দশহরা। ওই দিন যে কোনো কারণে ওই আমার ওইটা মিস হয়ে গেছে, যে কোনো কারণে ভুলে গেছি, মাথায় নেই, আর মা আসেও নি। ঠিক দশহরার আগে আগে মা আসে, আমাকে জানান দিতে, কিন্তু এবার মাও ভুলে গেছে। মা ভেবেছে আমি মনে রাখবো, আর আমি ভেবেছি মা মনে রাখবে। যাই হোক, যা হবার হয়েছে। এবার গত রবিবারে মা এসে হাজির আমার স্নানের বাথরুমে, কোথাও নড়ছে না। এত বলছি আমরা তো মারি না, আঘাত করি না, এমনকি মনসা গাছের একটা পাতায়ও আমরা টাচ করি না। আমাদের বাড়িতে হচ্ছে বাস্তু একদম প্রতিষ্ঠিত। এবার সেই কি করব, এত রিকোয়েস্ট করলাম, গেল না, গেল না। আমি ভাবছি যে একে ডাকছি ওকে ডাকছি, সবাই বলছে কি ওকে বের করতে গেলে মারতে হবে। আমি বলছি না, মারতে পারবা না, তোমরা যদি এমনি বের করতে পারো ভালো, নইলে থাক, ও যেমন আছে। আমি বাইরে দিয়ে দরজা দিয়ে দিলাম, আমার গায়ের কাটা সেরে উঠছে, বাইরে দিয়ে দরজা দিয়ে দিলাম যাতে ও এদিকটায় না আসতে পারে, ওদিক দিয়ে বেরিয়ে যাক। এদিকে মেয়ে, আমি কালকে অফিসে গেছি, সারাদিন অফিসে টেনশান, মেয়েকে বারবার বলছি যে ওই বাথরুমটা খুলবি না কিন্তু, মা আছে বসে, বলে ঠিক আছে। তারপরে কালকে বাজার থেকে মাটির চড়া কিনেছি, কলা কিনেছি, আর মাকে বলেছি মা আমি কালকে তোমার পুজো করবো, মাটির চড়া আর প্রদীপ, মাটির প্রদীপ লাগে। তারপরে ঠাকুরকে ডেকে সন্ধে দিয়ে আমি ওই বাথরুমের লাইটটা জ্বেলে দেখি তিনি নেই, চলে গেছে। কোথা দিয়ে গেল, কী করে দরজা বন্ধ কোথা দিয়ে গেল, কীভাবে যাওয়া গেল, হয়তো ওপর দিয়ে কি কোথাও উপর টাইলসের দেওয়ালে তো উঠতে পারে না। যাই হোক, একটা বাথরুমের ওই ট্যাঙ্কির ওই জায়গায় একটুখানি জল পাশের যে জায়গা, সেখান থেকে হয়তো বেরিয়ে গেছে। তারপরে আজকে সকালে স্নান করে পুজো দিয়ে মায়ের সব কিছু গুছিয়ে এই সবে আমি মনসাতলায় পুজো দিয়ে এলাম। এসে এতক্ষণ আমার বাড়িতে আগুন জ্বলেনি, এই এখন চা খাচ্ছি আর মেয়ে গেল রান্না করতে। আর সঙ্গে আছে এই প্রাণের টোস্ট। অনেক দিন এই প্রাণের টোস্ট আমি পাই না, অনেকদিন পরে পেলাম। তা দেখলাম যখন আজকে কথা দিয়েছি ব্লগটা শ্যুট করবো, তাই আমার এই অভিজ্ঞতাটা। আবার আছে শ্রাবণ মাসের সংক্রান্তির দিন আবার পুজো আছে, সেদিন আমাদের পুজোটা আবার অন্য। আজকে যেমন দুধ কলা দিলাম, ওদিন আবার অনেক নিয়ম আছে, ব্রাহ্মণ লাগবে, মায়ের গাছের ডাইনে বায়ে কলা লাগবে, তারপরে 5 রকম ফল লাগবে, আতপ চাল লাগবে। হ্যাঁ, আমরা ধূপকাঠিটা ধরাই না, শুধু প্রদীপ দিয়ে। দেখো বর্ষা নেমে গেল। তা মা মনসাকে বলি, মা মনসা সবাইকে তুমি রক্ষা করো, সবাইকে তুমি। আমার বড় মেয়ে বলছিল, মা শাশ্বতকে খবর দাও, যারা আমার ওই চ্যানেলটা দেখেছো, শাশ্বত হচ্ছে স্নেক সেভার, ও মায়েদের তুলে নিয়ে গিয়ে, ধরে তুলে নিয়ে গিয়ে জঙ্গলে ছেড়ে দেয়। আমি বললাম কাউকে লাগবে না, নিজেই চলে যাবে, কারণ আমার বাড়িতে জোড়া ছিল, এখন একটা আছে, একটা আছে, একটাকে হয়তো কেউ মেরে ফেলেছে। এই দশহরার আগে, মনসা পুজোর আগে, সংক্রান্তির আগে মা আসেন আমার বাড়িতে। এটা আমার শাশুড়ির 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 পুজো, বাংলাদেশ থেকে এই পুজোটা আমাদের বাড়ি হয়ে আসছে। আমার শ্বশুর বাড়িটা বাংলাদেশে না, এই দেশেও মানে ইছামতির পাড়েই তাদের বাড়ি। এপারে এখন তো, তখন তো ওটা যশোর ডিস্ট্রিক্ট ছিল, একদম ইছামতি নদী তার পাড়েই ওদের বাড়ি ছিল। এপার থেকে ওই গ্রামটা দেখা যায়, জিঞ্জিরে পাড়া, যারা জানো হুদো জিঞ্জিরা পাড়ায় এদের বাড়ি ছিল। তা ওখান থেকে হচ্ছে এই থান আমাদের বাড়িতে। আগে এই গ্রামের সারা গ্রামের পুজো আমাদের বাড়ি হতো। এখন আস্তে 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 মানুষ কি করেছে, যে যার বাড়িতে করে নিয়েছে। আমাদের পূর্ব বাংলার মানুষ যারা, তাদের কিন্তু প্রত্যেক বাড়িতে মনসা পুজো হয়। আর আমাদের এই দেশীয়দের মায়ের থান থাকে এক একটা। তা এখন কি করেছে মানুষ, ওই কার বাড়ি যাবে, কার কাজ কেমন কি হবে, এখন দু চারজন মিলে একটা করে থান করে নিয়েছে। আমার বাড়িতে যারা পুজো করতে আসতো তারাও যার যার বাড়িতে এখন তাদের বাড়িতে মাকে প্রতিষ্ঠা করে পুজো করছে। তো চলো চা খেয়ে নিই। এই কথাটা তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। আমি এই দুদিন খুব টেনশানে ছিলাম, খুব টেনশানে ছিলাম, মায়ের পুজোটা দিতে পারিনি, খুব কেঁদেছি মায়ের কাছে, মা তুমি ক্ষমা করো, আমার যদি কোনো অপরাধ হয় ভুলে গিয়ে তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি শান্ত থাকো মা, তুমি যেন কখনো চঞ্চলা হয়েও না। এইসবের সঙ্গে আমাদের ইমোশান জড়িয়ে। চলো চা খেয়ে পরে আসছি। চলে এসেছি টিফিন নিয়ে। আজকের টিফিন হচ্ছে দুধ, একটা কলা নিয়েছি ছোট দেখে, আর তাতে খই আছে, দুমুঠো খই আর দুমুঠো মুড়ি। এটা সকালের টিফিন খাবো, কারণ আমি সাধারণত পুজো করে সকালবেলা উঠে ভাত কিংবা রুটি খাই না। এখন আর রান্নাও হয়নি, সবে ভাত বসিয়েছে আর মাছের ঝোল করেছে। আর আমরা মনসা পুজো দিয়ে আমরা মাছ খাই, কারণ আমাদের যে মনসা মঙ্গল পাঁচালি আমরা পড়ি, সেই পাঁচালিতে মাকেই ভোগ দিয়েছিল মাছের টক, চুনো মাছের টক আর পান্তা ভাত। আর আজকে আমাদের পান্তা খেতে হয়, কিন্তু যেহেতু আজকে সেই দশহরা নয়, দশহরার দিন আমাদের রান্না করতে নেই, কিন্তু আজকে আমি পুজো অবধি রান্নাটা বন্ধ রেখেছি, পান্তা আর করে রাখিনি। আবার শ্রাবণ মাসে যে সংক্রান্তি হবে, আগের দিন রাতে রান্না করে আমরা পান্তা করে রাখবো। ছোলার ডালের বড়া, তারপরে আলু সেদ্ধ, পটল ভাজা, এগুলো করে আমরা সকালবেলা পুজো টুজো করেই দুপুরবেলা পান্তা খাবো। আর রাতের বেলা আমরা বেশিরভাগই আমার বাপের বাড়ি থেকে সিদ্ধ ভাত নয়, ওই দিনটা আমরা রুটি ভাজি না, রুটিটাকে এড়িয়ে যাই, সারাদিন পান্তা খাই তো, রাতের বেলা একটু সিদ্ধ ভাত খেয়ে নিই। পাশের বাড়ি থেকে আসে যারা আমাদের বাঙাল আছে আর কি, এই দেশীয় না, তাদের বাড়িতে তো রান্না হয়। এর সামনে আমার দিদির মেয়ে আছে বিশেষ করে, তারপরে আমার বাবার মামা বাড়ির সামনে। তা ওরা যে কোনো এক ঘরে জানিয়ে দিতে হয় যে কোন ঘর দেবে, নইলে না বললে ওরা তিন ঘর থেকেই দিয়ে দেয়। ওই জন্য যে কোনো একজনকে বলি যে হ্যাঁ আমাদের এখন রাতের বেলা সিদ্ধ ভাত দিও, সেটা খাই। তা আজকে তো আর সেটা না। তা চলো আগে ওষুধ খেয়ে নিই, তারপরে এই মুড়ি দুধ আর খই। খইটা বেশ কয়েকদিন আগে এনে রেখেছি, তা এখন আমি দুধ খাই না বলে খইটা আর খাওয়া হচ্ছে না। শুকনো খই খাওয়া যায় না, গলায় বাঁধে না বলো। তা এই পুজোর জন্য দুধ কিনতে হয়েছে, 1 কিলো দুধ কিনেছি। তা প্রায় আমার পুজোয় লেগেছে 250 গ্রাম, বাদ বাকি দুধটা আছে, জাল দিয়ে রাখলাম। বাইরে ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, মেঘলা আকাশ আর হাওয়া দিচ্ছে। চলো আমার সঙ্গে সঙ্গে তোমরাও দই খই খেতে থাকো। কার কার দই খই, দই না দুধ খই আর মুড়ি, সঙ্গে একটা কলা। তবে কলার চটকে আমি খেতে পারি না, ওই কলার টুকরো কেটে নেবো, তার সঙ্গে খই মুড়ি আর দুধে ভিজানো এটা খাবো। অনেক আছে কলা চটকে ফটকে নিয়ে খাই, আমি পারি না। আমার মেয়েরা তো এসব খাবার খাবেই না বাবা, না খেয়ে থাকবে তাও ভালো। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে শরীর এত ক্লান্ত লাগছিল, আর অনেকটা মানে খিদে রেখে খেয়েছি তো, সেই জন্য আমি আর কিচ্ছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এমনকি খেয়েছি যখন, তখন বাজে 2:30 2:45, তখন আর তোমাদের কাছে কিচ্ছু শেয়ার করিনি রান্নাবান্না। ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আমার ওই চ্যানেলে ভিডিও করেছি দুটো। এখন মেয়ে রাতের বেলা রান্না করছে কষা, চিকেন কষা, আর আটা মেখে রেখেছে, আমি রুটি বানাবো। তা চলো রুটিটা বানানো আর রাতের খাওয়া দাওয়াটা একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। চলো রান্নাঘরে যাই। অনেক দিন তো তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করি না, আজকে একটুখানি শেয়ার করি। বাবা রান্নাঘর লন্ড বন্ড, মেয়ে রান্না করলে গুছায় না, ইচ্ছা করে আমার উপরে রাখে। যাক রান্নাটা তো করে মাঝে সাঝে, ভালোই রান্না করে। দাঁড়াও কোন দিকে কথা বলছি। এখন বোতলে জল ভরবো আর তোমাদের দেখাই। দাঁড়াও চিকেন রান্না করেছে, দিনে কিছু দেখাতে পারিনি। দাঁড়াও লাইটটা জ্বালি। হ্যাঁ এই যে হচ্ছে চিকেন কষা, দেখেছো? বাবা অল্পই করেছে। ও যখন আলু কেটে সিদ্ধ করেছে আমি তখন ভাবছিলাম যে নিশ্চয়ই করেছে। এবার আমি রুটি করব। আটাটা কোথায় মেখে রেখেছে, নাকি আটা মাখেনি বুঝতে পারছি না। দাঁড়াও দেখছি আটা কোথায় মেখে রেখেছে কিনা। আমাকে তাহলে আটাটা মাখতে হবে। এই গাবলা নিয়েছি, এতে আমি আটা মাখবো। আটাটা শেষ হয়ে গেছে। এই বেলাটা আছে, আমি সব রুটি নিলাম। আমি তো রুটি লবণ দিলাম, কেন প্রেশারের ভাব আছে তো, কাঁচা লবণ খাওয়া নিষেধ। পাঁচটা রুটি করবো ছোট ছোট। আমি এগুলো খাবো, আমি তিনটে খাবো। আবার অনেক সময় অর্ধেক একটা বেশি করি, একদম মাপে মাপে করতে নেই। আটা মেখে রুটি করা ভালো, আটা মাখা থাকে না। অনেকে আটা মাখে পাতলা লেগে থাকে, হাতে লেগে থাকে, খাওয়া হয়ে যাবে। হয়ে গেল আটা মাখা। এই আটাটা রেখে দেবো, এই বাটিটা রাখবো, ফ্রিজে রেখে আসি। টাটা দাও না, তোমাদের শুকিয়ে গেছে।
ফুলকো ফুলকো রুটি, লুচির মতো ফুলেছে কিনা বলো? একসঙ্গে তিনটে। আমি আবার একটু সাদা সাদা রুটি খেতে ভালোবাসি না, এই রুটিটা আমি খাবো, আমি একটু লাল লাল করে সেকি, কড়া রুটি ছাড়াই। দেখো এইটা আমি থালায় নিলাম, আমি একটু লাল লাল রুটি খেতে ভালোবাসি। আর পড়িস না, পড়িস না, পড়িস না। কার কার এরকম রুটি, আমার এই রুটি ভাজা দেখে কার কার লোভ লাগছে বলো তো? চলো এবার আগে খেয়ে নেবো, তারপরে বাসন টাসন ধুয়ে রান্নাঘর গুছিয়ে রাখবো। এবার তোমরা মাংসটা দেখতে পাবে। এই মেয়ের রুটিটা ঢেকে রাখলাম, যখন খায় খাবে। এবার আমি বাটি টাটি আর নেবো না, আলু গলেছে নাকি দেখি। হ্যাঁ ব্যাস।
চলো এবার আমি খেতে বসি। যেহেতু সকালে খাওয়া দেখিয়েছি, আর খাওয়া দেখাবো না। তা খাবার নিয়ে চলে এসেছি, এখন খাবো। আলুটা সাইডে তো, এইখানটার দিনের বেলা ভিডিওটা ভালো হয়, কিন্তু রাতের বেলায় ভিডিওটা একটু কেমন ঝলসানো ঝলসানো মনে হয়। যাই হোক, অ্যাডজাস্ট করে নাও। মাংস নিয়েছি, এতটা খেতে পারবো কিনা মন সন্দেহ আছে, না পারলে মেয়ে খাবে। রুটি আর কষা মাংস কার কার লোভ লাগছে বলো? আর মাংসটা তো সেই হয়েছে, সেই রেস্টুরেন্ট ফেল। আমার মেয়েরা আমার থেকে ভালো রান্না শিখেছে। বেশ ঝাল ঝাল হয়েছে। তো চলো খেয়ে নিই, আর ভিডিওটি আর বেশি বাড়াবো না। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো দিন। তবে এখন থেকে ব্লগ বানাবো তোমাদের কথা চিন্তা করে। Tata, good night, tata.